Hello everyone, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি আজকের ক্লাসে। আজকে আমাদের আলোচনার টপিক হচ্ছে নবম শ্রেণী আধুনিক ইউরোপের ইতিহাস ও পরিবেশ। রাইটার হচ্ছে জীবন মুখোপাধ্যায়। তোমরা যে রাইটারের জীবন মুখোপাধ্যায় বইটি পড়ছো, সেই বইটির রাইটার কিন্তু 7 তারিখ জানুয়ারি মাসের এই 2025 সালেরই তিনি মারা গেছেন। বিখ্যাত রাইটার ছিলেন একজন ইতিহাসের, তার বইগুলি খুব সুন্দর লেখা। ওকে, তিনি আমাদের মধ্যে ছিলেন, কিন্তু গত 7 তারিখ কিন্তু তিনি না ফেরার দেশে বিদায় নিয়েছেন। চলো, আজকে আমাদের এই বইটি একেবারে প্রথম অধ্যায় থেকে শুরু হবে 2025-এর সংস্করণের। ক্লিয়ার? এছাড়াও তোমাদের কাছে যাদের পুরাতন বই আছে আগের, সেই বইটিরও আমার ভিডিও প্লেলিস্টে আছে, প্লেলিস্টে গিয়ে সেখান থেকে দেখে নিতে পারো। ওকে, এছাড়াও অন্য অন্য রাইটারের বইয়ের সমাধান দেওয়া আছে। চলো শুরু করি আজকের আলোচনা। নাম্বার 1, অধ্যায়ের নাম হচ্ছে ফরাসি বিপ্লব 1789 থেকে 1814 খ্রিস্টাব্দে, এর কয়েকটি দিক। ফার্স্ট কোশ্চেন MCQ type. দেখো বলছি সঠিক উত্তরটি নির্বাচন করো। নাম্বার 1 কোশ্চেন বলছি 1789 এ ফরাসি বিপ্লবের প্রাককালে ফ্রান্সের সিংহাসনীয় ছিলেন, তাহলে এর সঠিক উত্তর হবে ষোড়শ লুই। নাম্বার 2, লেতর দা ক্যাসে হলো, তাহলে 2 এর সঠিক উত্তর হবে গ্রেপ্তারি পরোয়ানা। নাম্বার 3, ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতির জাদুঘর বলেছেন, 3 এর সঠিক উত্তর হবে Adam Smith, option number B. ক্লাসটি তোমরা প্রথম থেকে একেবারে শেষ পর্যন্ত দেখো আর মনোযোগ সহকারে লিখতে থাকো। বিপ্লবের প্রাককালে ফ্রান্সে প্রচলিত আয়করকে বলা হতো, কি বলা হতো? ভিটিং এমএ, অপশন নাম্বার এ সঠিক উত্তর। নেক্সট হচ্ছে যে কাকে ঐশ্বর্যের ইন্দ্রপুরী বলা হতো? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চিন, ইতিহাসের 5 নম্বরের কোশ্চিনটা। তাহলে এর উত্তর হবে ভার্সাইয়ের রাজপ্রাসাদকে।
চলো নেক্সট। নাম্বার 6, রোবসপিয়র ছিলেন একজন কিসের নেতা? জ্যাকোবিন নেতা, জ্যাকোবিন দলের নেতা ছিলেন। তারপরে কোশ্চিন নাম্বার 7, ষোড়শ লুই এর প্রাণদণ্ড হয় কারণ তিনি স্বৈরাচারী ছিলেন। আচ্ছা, ষোড়শ লুইকে কোন যন্ত্রের মাধ্যমে প্রাণদণ্ড দেওয়া হয়েছিল? কেউ যদি জেনে থাকো তো অবশ্যই কমেন্ট করবে। ওকে, তোমাদের জন্য থাকলো কোশ্চেন। নাম্বার 8, যাজকরা রাষ্ট্রকে যে কর দিত তা হলো স্বেচ্ছাধীন কর, অপশন নাম্বার এ। চলো নেক্সট কোশ্চেন নাম্বার 8 না 9, সরি ফর that. 9 number question হচ্ছে ষোড়শ লুই অর্থমন্ত্রী হিসাবে কাকে নিযুক্ত করেছিলেন? তাহলে এটি হবে তুর্গো, তুর্গোকে নিযুক্ত করেছিলেন। নাম্বার 10, ফরাসি বিপ্লবের জনক ছিলেন। তাহলে ফরাসি বিপ্লবের জনক কাকে বলা হয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চিন, রুশোকে। নাম্বার 11, সন্ত্রাসের রাজত্বের নায়ক ছিলেন। তাহলে 11-র উত্তর হবে Robespierre, option number C. Number 12, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির প্রবক্তা ছিলেন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, তাহলে এর উত্তর হবে মন্তেস্কু। ওকে, তারপরে চলো নেক্সট, দেখো শূন্যস্থান পূরণ করো। নাম্বার 1 বলছে, 1 নাম্বার, প্রজাপতি রাজা বলা হয় ড্যাশকে, পঞ্চদশ লুইকে। এটাও কোশ্চেনটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ড্যাশ খ্রিস্টাব্দে ফ্রান্সের নানা স্থানে রুটির দাঙ্গা হয় 1788 খ্রিস্টাব্দে। Number 3, the spirit of laws গ্রন্থের রচয়িতা, very very important question, Montesquieu. Number 4, philosophical letters গ্রন্থের রচয়িতা কে? না তো উত্তর হচ্ছে ভলতেয়ার। 5, ড্যাশ খ্রিস্টাব্দে বাস্তিলের পতন হয়, ইম্পর্টেন্ট কোশ্চিন, 1789 খ্রিস্টাব্দে বাস্তিলের পতন হয়। নাম্বার 6, রাজা ষোড়শ লুই এর প্রাণদণ্ড দেওয়া হয় 1793 খ্রিস্টাব্দে। ওকে, চলো নেক্সট।
তোমরা নোট করে নাও খাতায়। আর এছাড়াও তোমাদের বলে রাখি, তোমরা এই মাসিদুর স্টাডি সেন্টারে পেয়ে যাবে ভূগোল, জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান। প্লে লিস্টে যাবে, সেখান থেকে ক্লাসগুলি তোমরা দেখে নেবে। নাম্বার 7 বলছে স্টেটস জেনারেল এর অধিবেশন ডাকা হয়নি 175 বছর। নাম্বার 8, ড্যাশ ছিল উৎপাদন ভিত্তিক আয়কর, ক্যাপিটেশন। নাম্বার 9, আসিয়া রেজিম এর অর্থ হলো পূর্বতন। ওকে, আসিয়া রেজিম কথার অর্থ হচ্ছে পূর্বতন। তারপরে দেখো নাম্বার 10, টিপু সুলতান ছিলেন ড্যাশ ক্লাবের সদস্য। তোমরা এটা এর আগেই পড়লে, তাই না? জ্যাকোবিন ক্লাবের সদস্য। ওকে, জ্যাকোবিন ক্লাবের সদস্য। নাম্বার 11, জফলাও কথাও দেখবে, জফলাও আছে আর মুরকি জয়াকারও আছে কিন্তু কথাও। জ্যাকোবিন বানান। এখানে দেখো জফলা আছে, কিন্তু এমসিকিউ এ আবার দেখবে 6 নাম্বার এমসিকিউ এর অপশন নাম্বার এ আকার শুধু আছে জ্যাকোবিন দলের। ওকে, দুটোর মধ্যে একটা লিখলে যথেষ্ট। চলো, জ্যাকোবিন দলের একজন উল্লেখযোগ্য নেত্রী ছিলেন। দেখো নেতা যদি বলে তাহলে কি হবে? নেতা হবে রোবসপিয়র, আর নেত্রী বলেছে তাহলে এটা হবে মাদাম। নাম্বার 12, ড্যাশ খ্রিস্টাব্দে ফ্রান্সে প্রজাতন্ত্র ঘোষিত হয় 1792 খ্রিস্টাব্দে। এবার আসি সত্য না মিথ্যা নির্ণয় করো। নাম্বার 1 কোশ্চেন, যে চতুর্দশ লুই এর আমলে ভার্সাইয়ের রাজপ্রাসাদ ছিল ঐশ্বর্যের ইন্দ্রপুরী। তাহলে 1 নম্বরের উত্তর হবে সত্য। 1 নম্বরটা হয়ে যাচ্ছে সত্য। ওকে, নাম্বার 2, কুইশনে ছিলেন অবাধ বাণিজ্য নীতির বিরোধী। তাহলে 2 নম্বর হবে মিথ্যা। নাম্বার 3, সালো সংস্কৃতি ফরাসি বিপ্লব বিরোধী ছিল। 3 নম্বর মিথ্যা। নাম্বার 4, ব্রিয়ানের পূর্বতন ফরাসি অর্থমন্ত্রী ছিলেন ক্যালন। 4 নম্বর সত্য। তবে 5, ফ্রান্সে ব্রেটন ক্লাবের অনুকরণে গড়ে ওঠে জ্যাকোবিন ক্লাব। তাহলে 5 নম্বর মিথ্যা।
নাম্বার 6, ফরাসি রাজপ্রাসাদের প্রসাদের নাম ছিল বাস্তিল, মিথ্যা। ফরাসি রাজা ষোড়শ লুই প্রজাপতি রাজা নামে পরিচিত ছিলেন, মিথ্যা। নাম্বার 8, রোবসপিয়র ছিলেন জ্যাকোবিন দলের বিশিষ্ট নেতা। তাহলে এই 8 নম্বরেরটা সত্য না মিথ্যা সেটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। ওকে, নাম্বার 8 দিবে যে যদি সত্য হয় সত্য লিখবে, যদি মিথ্যা হয় মিথ্যা লিখবে। ক্লিয়ার? এভাবে 8 নাম্বারটা দিবে, কি বলে 8 নাম্বারটা দিবে, দিয়ে যদি মিথ্যা হয় মিথ্যা লিখবে, আর যদি সত্য হয় সত্য লিখবে। ওকে, তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো। যতজন ক্লাসটি দেখবে ততজনই কিন্তু কমেন্ট করে জানাবে, আমি প্রত্যেকে রিপ্লাই দেবো। ওকে, আর যদি তোমরা জানাও তো ভাববো তুমি ক্লাসটি একেবারে সম্পূর্ণ দেখেছো মনোযোগ সহকারে। নাম্বার 9 বলছে টিপু সুলতান জ্যাকোবিন ক্লাবের সদস্য ছিলেন। তাহলে 8 নাম্বার, 9 নাম্বার টিপু সুলতান জ্যাকোবিন ক্লাবের সদস্য ছিলেন, তাহলে এটি হচ্ছে সত্য। ওকে, নাম্বার 10, আইনের মর্ম গ্রন্থটির লেখক ভলতিয়ার, মিথ্যা। চলো তারপরে হচ্ছে বাম দিকের সঙ্গে ডান দিকের স্তম্ভ মেলাও। নাম্বার 1 ভলতিয়ার, তাহলে 1 নম্বরটা হবে তোমার সি, রাজনৈতিক কারাগার বলেছেন, একেরটা হয়ে যাবে সি। ওকে, নাম্বার 2 সেপ্টেম্বর হত্যাকাণ্ড টিপু সুলতান, ডি, দুইটা হবে ডি। স্বাধীনতার বৃক্ষ, তাহলে 3 নাম্বার হবে E, sorry for that, September হত্যাকাণ্ড জা পল মারা, ওকে ডি নাম্বার। আর স্বাধীনতার বৃক্ষ টিপু সুলতান, ই নাম্বার, এটা হচ্ছে ই। এবার প্রজাপতি রাজা কাকে বলা হয়? প্রজাপতি রাজা বলা হয় পঞ্চদশ লুইকে, তাই না? আমরা তো পড়লাম। এবার হচ্ছে অ্যাডাম স্মিথ। অ্যাডাম স্মিথ হচ্ছে ভ্রান্ত অর্থনীতির জাদুঘর, ফ্রান্সকে তিনি ভ্রান্ত অর্থনীতির জাদুঘর বলেছিলেন। তো এইভাবে প্রশ্ন হয় যে ফ্রান্সকে কে ভ্রান্ত অর্থনীতির জাদুঘর বলেছেন, না তো অ্যাডাম স্মিথ। চলো এটা হচ্ছে এ। ওকে, তারপরে আসি আমরা খ, অতি সংক্ষিপ্ত প্রশ্ন। এখানে 20টি প্রশ্ন রয়েছে, এই 20টির প্রশ্ন এবার আমি একের পর এক বলবো। ওকে, তোমরা নোট করতে থাকবে। চলো, নাম্বার 1, অতি সংক্ষিপ্ত প্রশ্ন বলছে যে ফ্রান্সের কোন রাজাকে প্রজাপতি রাজা বলা হতো? তাহলে এর সঠিক উত্তর হবে পঞ্চদশ লুইকে। নাম্বার 2, জনসাধারণ কাদের অর্থলোলুপ নেকড়ে বলতো? ইন্টেন্ডেন্ট নামক কর্মচারীদের। নাম্বার 3 হচ্ছে যে গ্যাবেল কি? গ্যাবেল হচ্ছে লবণ কর। নাম্বার 4, টাইট কি? টাইট হচ্ছে ধর্মকর। নাম্বার 5 বলছে বাস্তিলের পতন কবে হয়? বাস্তিলের পতন 14 জুলাই 1789 খ্রিস্টাব্দে, মনে রাখবে। নাম্বার 6, ফরাসি সামাজিক কাঠামো প্রথম সম্প্রদায় কারা ছিলেন? যাজকরা। Number 7, the spirit of laws গ্রন্থের লেখক কে? লেখক হচ্ছে মন্তেস্কু। নাম্বার 8, ফরাসি জাতীয় সভার নাম কি ছিল? এটা হচ্ছে স্টেট জেনারেল, আমরা পড়লাম শূন্যস্থানে, তাই না? নাম্বার 9, ব্রান্সউইক ঘোষণাপত্র কবে জারি হয়? 28শে জুলাই 1792 খ্রিস্টাব্দে। নাম্বার 10, মানুষ ও নাগরিকের অধিকার ঘোষণাপত্র কবে প্রকাশিত হয়? 10-এর উত্তর হবে 1789 খ্রিস্টাব্দে 26শে আগস্ট। নাম্বার 11, সেপ্টেম্বর হত্যাকাণ্ড কবে সংঘটিত হয়? 11 উত্তর হবে 2 থেকে 7ই সেপ্টেম্বর 1789 খ্রিস্টাব্দে। নাম্বার 12, সেপ্টেম্বর হত্যাকাণ্ডের নায়ক কে ছিলেন? জা পোল মারা। ওকে। নাম্বার 13, বিপ্লবের পূর্বে ফ্রান্সের কোন রাজবংশ রাজত্ব করত? 13 সঠিক উত্তর হবে বুরবো রাজবংশ। নাম্বার 14, নিম্ন যাজকরা কোন সম্প্রদায়ের অন্তর্ভুক্ত ছিল? বইটি তোমরা পাশে রাখো, তাহলে বুঝতে পারবে। ওকে, তাহলে 14 সঠিক উত্তর হবে প্রথম। নাম্বার 15, কোন অভিযোগের ভিত্তিতে ষোড়শ লুইকে গিলোটিনে প্রাণ হারাতে হয়েছিল? ওকে, তাহলে এটা হবে যে স্বৈরাচারিতার। 15 নম্বরের কোশ্চেন হচ্ছে কোন অভিযোগের ভিত্তিতে ষোড়শ লুইকে গিলোটিনে প্রাণ হারাতে হয়েছিল? এর আগে আমি বলেছিলাম এটা কোশ্চিন, তার অ্যান্সার কিন্তু এই লাইনে আছে, বুঝলে বুঝে নেবে। ওকে, চলো 16 নাম্বার, কত খ্রিস্টাব্দে ডাইরেক্টরি শাসন প্রবর্তিত হয়?
1795 খ্রিস্টাব্দে। নাম্বার 17, রাষ্ট্রকে বাঁচাতে হলে রাজাকে মরতে হবে, কার উক্তি? উক্তিটি কার? রোবসপিয়র। বিখ্যাত উক্তি যে রাষ্ট্রকে বাঁচাতে হলে রাজাকে মরতে হবে, উক্তিটি হচ্ছে কার? রোবসপিয়র। মনে রাখবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। 18 নম্বর, নারীদের অধিকারের ঘোষণাপত্র কে প্রকাশ করেছিলেন? Olympe de Gouges. Number 19, ফ্রান্সের বিরুদ্ধে প্রথম শক্তিজোট গড়ে ওঠে কবে? 1793 খ্রিস্টাব্দে। নাম্বার 20, এর অ্যান্সার হচ্ছে the citizen গ্রন্থের রচয়িতা কে? সাইমন শ্যামা। ওকে, আজকে তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ক্লাসে। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। ওকে, এবং ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবে এবং তাদেরকেও তোমরা জানিয়ে দেবে। আর বাকি সাবজেক্টের তো বললাম তোমরা প্লেলিস্টে যাবে, সেখান থেকে ক্লাসগুলি তোমরা দেখে নেবে। চলো, thank you, all the best, ভালো থাকবে, সুস্থ থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে।